যে অন্যদের জ্ঞানে শিক্ষিত, কিন্তু জ্ঞানী হলেও সে ব্যক্তি নিজেকে জ্ঞানে ছাড়াই শিক্ষিত কোনো কাজেই আসে না। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যে এত স্বাদ। ভালো লোকের সম্পর্কে থাকো, তোমার বুদ্ধি না থাকলেও তারা সব সময় তোমাকে সৎ পরামর্শ দেবে। মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলেই উপকারের কথা বিন্দু মাত্র মনে রাখবে না। এটা কোথাকার দৃশ্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এটা কোথাকার দৃশ্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা তোমাকে শিখিয়ে দিচ্ছে ইগনোর কাকে বলে, তাকেও দেখে নিও।